স্টুডেন্টস, অঙ্কের সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে গিয়ে তোমার ত্রিকোণমিতি, তাই না? কিন্তু আমার ভিডিওগুলো দেখলে একদম জলের মতো হয়ে যাবে। সুতরাং আমি যখন ত্রিকোণমিতি সম্বন্ধে ভিডিও দেবো, ঠিক আছে, তা সেই ভিডিওগুলো একদম মিস করবে না কিন্তু, বারবার বলছি কিন্তু, ঠিক আছে, একদম হাতের মুঠোয় চলে আসবে। অলরেডি ত্রিকোণমিতি একটা ভিডিও দিয়ে ফেলেছি, দারুণ ভিডিও দিয়েছি, কিন্তু ওই ভিডিও দেখোনি তোমরা অনেকে, ওটা দেখে নিও কিন্তু, ঠিক আছে, ওই ভিডিওটা দেখে নিও। এবার আসি ত্রিকোণমিতির মানে চ্যাপ্টার অনুযায়ী যে সাজেশন দেবো সেই সাজেশনে আসি। প্রথমে একটা চ্যাপ্টার সাজেশন দেওয়া হয়ে গেছে, কোনটা বলতো? এই চ্যাপ্টার দিয়ে দিয়েছি, এই যে ত্রিকোণমিতি কোন কোন পরিমাপের ধারণা, এই ফার্স্ট চ্যাপ্টার দিয়ে দিয়েছি কিন্তু, ঠিক আছে। এই পিডিএফটা কিন্তু আমার তৈরি করা পিডিএফ, এই পিডিএফটা যেটা আমি দেখাচ্ছি, সাজেশন দিচ্ছি, এটা আমার তৈরি করা পিডিএফ, ঠিক আছে। আর তোমাদের গণিত প্রকাশ বইয়ের সাথে মিলে যাবে, কোনো ব্যাপার নেই কিন্তু, ঠিক আছে। আমি এই বইটা নতুন তৈরি করেছি কিন্তু কি অনুযায়ী দেখো, পরিমিতি আমি প্রথম থেকে একটু বুঝিয়ে দিই, জাস্ট একটুখানি বুঝিয়ে দিই। বইটা হচ্ছে দেখতে পাচ্ছ গণিত প্রকাশ, ঠিক আছে, গণিত নতুন মডেল পিডিএফ আকারে তৈরি করেছি, ঠিক আছে। আমার লোগো, আমার চ্যানেল লোগো, এই যে আমার চ্যানেল লোগো, ঠিক আছে। আচ্ছা, এই বইটা, এই বইটার খাসিয়তগুলো দেখো, পরপর সূচিপত্র দেখো, কন্টেন্টটা দেখো, তাহলে বুঝতে পারবে। পার্টি তিনটে চ্যাপ্টারই এক জায়গায় রয়েছে পরপর, ঠিক আছে, এক দুই তিন করে দেওয়া আছে। সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, অংশীদারি বীজগণিত সমস্ত চারটে চ্যাপ্টার এক জায়গায় দেওয়া আছে। জ্যামিতি উপপাদ্য সমস্ত ছটা চ্যাপ্টার এক জায়গায় দেওয়া আছে। জ্যামিতি সম্পাদ্য আর কি একটু উপপাদ্য সম্পাদ্য তিনটে চ্যাপ্টার এক জায়গায় দেওয়া আছে, দেখতে পাচ্ছ সব, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে, ইভেন চ্যাপ্টার তো পরপর রয়েছে, এই যে ডান দিকে এগুলো পেজ নাম্বার কিন্তু, ঠিক আছে, ডান দিকে এগুলো কিন্তু সব হচ্ছে পেজ নাম্বার, হ্যাঁ, কোনটা কত পেজে আছে দেখবে পরপর পরপর রয়েছে। ইভেন কি প্রতিটা চ্যাপ্টার শেষে তোমাদের যে আনসার শিট থাকে, বইয়ের একদম লাস্টে থাকে আনসার শিটটা, ঠিক আছে, মানে জাস্ট পুরো আনসার শিট সলভ না, আনসার শিটটা, সেই আনসার শিটটা প্রতিটা চ্যাপ্টার শেষে দেওয়া আছে, আনসার শিট অ্যাড করা আছে কিন্তু, ঠিক আছে, আনসার শিটটা অ্যাড করা আছে প্রতিটা চ্যাপ্টার শেষে কিন্তু আনসার শিটটা অ্যাড করা আছে। আর কি আছে, আর কি আছে, আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, দু হাজার দশ থেকে দু হাজার দশ থেকে পঁচিশ পর্যন্ত বা পঁচিশ থেকে দু হাজার দশ পর্যন্ত যেটা বলো না কেন, ঠিক আছে, যে সালের প্রশ্নগুলো আছে না, প্রতিটা চ্যাপ্টার থেকে আলাদাভাবে দেওয়া আছে, প্রতিটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে, বুঝে কি বললাম, আলাদা করে দেওয়া আছে। তোমাদের ওই চ্যাপ্টারটা করলেই যাতে তোমরা ওই টেন ইয়ার্স টেন ইয়ার্সের যে প্রশ্নগুলো হচ্ছে ওই চ্যাপ্টারে সেগুলো একবার সলভ করতে পারো। সুতরাং দেরি না করে এই বইটা অবশ্যই অবশ্যই এই বইটা অবশ্যই মানে এই পিডিএফ আকারে যে বইটা রয়েছে অবশ্যই পিডিএফটা কিনে ফেলো, ঠিক আছে। মাত্র এটা দাম করেছে হচ্ছে রুপিস এগারো টাকা, যাতে সবাই বেয়ার করতে পারে। মাত্র এগারো টাকা বিনিময়ে এই বইটা কিনে নিও। যদি ডেমো দেখতে চাও এই বইটার পিডিএফ, পিডিএফটা আর কি, পিডিএফটা অনলি পিডিএফটা, নট বই, ঠিক আছে, পিডিএফটা পিডিএফ লাগে অবশ্যই ফোন করো। তার জন্য এই ভিডিওটা পুরো এই ভিডিওটা দেখে এই ভিডিও দেখে নিয়ে এই ভিডিওর সমস্ত বলে দেওয়া আছে।
ডিটেলস এই ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিও দেখে নিও, ডেমো দেওয়া আছে, ঠিক আছে, ডেমো দেওয়া আছে, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে সব, ঠিক আছে স্টুডেন্টস। এবার তাহলে সাজেশন দেওয়া যাক কোনটা না ত্রিকোণমিতির দ্বিতীয় চ্যাপ্টার, যেটা হচ্ছে প্রথমটা হয়ে গেছে চলে গেছে ত্রিকোণমিতি কোন পরিমাপের ধারণা, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে গিয়ে তোমাদের এই যে আমার হিসাবে ত্রিশ নম্বর চ্যাপ্টার, যা হোক কি ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, তিনশো চুয়ান্ন পেজ, ঠিক আছে, আমার পিডিএফ এ তিনশো চুয়ান্ন পেজ, আর তোমাদের পেজ নাম্বার কত? দুশো একানব্বই, ঠিক আছে, দুশো একানব্বই। তাহলে তিনশো চুয়ান্ন খুললে দুশো একানব্বই অটোমেটিক পেরিয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তিনশো চুয়ান্ন খুলি আমি, তিনশো চুয়ান্ন দেখতে পাচ্ছ আমার হিসেবে এই যে আমার রেড কালার তিনশো চুয়ান্ন পেজ, ঠিক আছে, আর তোমাদের কত দুশো একানব্বই গণিত প্রকাশ। তাহলে এইটা কি ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে, তেইশ নম্বর অধ্যায় এটা। হ্যাঁ আচ্ছা, প্রথমে চলে আসো তোমরা পেজ নাম্বার হচ্ছে গিয়ে দুশো ছিয়ানব্বই, চলো তাড়াতাড়ি সমাজ টাকা দুশো ছিয়ানব্বই, দুশো ছিয়ানব্বই চলো, দুশো ছিয়ানব্বই তোমাদের নীলকালিটা, হ্যাঁ দুশো ছিয়ানব্বই পিস খোলো, আর পিডিএফটা খুলে তো বুঝতে পারবে কোনটা, দুশো পঁচানব্বই দুশো ছিয়ানব্বই, দেখো দুশো ছিয়ানব্বই কোনটা নেবে, ছয় ছয়টা আর নয় সব শর্ট করছেন, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো হচ্ছে গিয়ে দুশো নিরানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এই যে দুশো নিরানব্বই দেখতে পাচ্ছ, দুশো নিরানব্বই। আচ্ছা দুশো নিরানব্বই কোনটা? দুশো নিরানব্বই পেজের হচ্ছে কি তোমার এই চার্টটা লাগবে, চার্ট, এই চার্টটা লাগবে। আর আমি যখন ত্রিকোণমিতি বুঝিয়েছিলাম, ঠিক আছে, ওই ভিডিওটায় কি সাইন আর ট্যানেরটা মুখস্থ রাখলে হয়ে যাবে, সাইন আর ট্যানেরটা মুখস্থ রাখলে হয়ে যায়, দাদাভাই রুল দিয়ে, দাদাভাই সিস্টেম দিয়ে, আর অপোজিটটা জানলে সাইন আর ট্যান জানলে হয়ে যাবে কিন্তু এই চার্টটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো হচ্ছে গিয়ে তিনশো এক পেজে চলো, তিনশো এক পেজ, নিরানব্বই, তিনশো, তিনশো এক, এই রেড কালারগুলো সব না আমার পিডিএফ পেজ নাম্বার কিন্তু, ঠিক আছে, হলো। আর তোমাদের কোনটা, এই যে তিনশো এক, হলো একই। এই পিডিএফটি বইটা নিয়ে নাও, ঠিক আছে, পথের সাথী, পুরো একদম পুরো অঙ্ক পরীক্ষার আগের দিন পর্যন্ত এই বইটা পিডিএফটা কাজে লাগবে, ঠিক আছে। আর প্রিন্ট আউট করলে প্রিন্ট আউট করে নেবে, আরো ভালো হবে, ঠিক আছে। তোমাদের পরপর চ্যাপ্টারগুলো রয়েছে কিন্তু, হ্যাঁ, পাটিগণিত এক জায়গায়, বীজগণিত এক জায়গায়, সবকিছু এক জায়গায়, ঠিক আছে। আচ্ছা এই পেজে তিনশো একের কোনটা করবে, চলো ষোলো দাগ, ষোলো দাগ করবে, হুম আচ্ছা এক্সট্রা আমি কিন্তু বলে দেবো, এগুলো কিন্তু করতে হবে কিন্তু টেস্টের জন্য সব করতে হবে। ষোলো দাগ, আঠেরো দাগ, আচ্ছা আর হচ্ছে তোমাদের ষোলো দাগ, আঠেরো দাগ, আর হচ্ছে আরেকটা নেবে সেটা হচ্ছে উনিশ দাগ, হলো এই তিনটে, আঠারোটা করে রাখো, ঠিক আছে, ভালো করে। আচ্ছা নেক্সট চলো হচ্ছে তিনশো একের পরে তিনশো দুই পেজে চলো, নেক্সট পেজে, পরের পেজে তিনশো দুই পেজ দেখতে পাচ্ছ, ব্লু কালার পেজ নাম্বার যে তিনশো দুই। আচ্ছা তিনশো দুই কোনটা নেবে? তিনশো দুই হচ্ছে তেইশ পয়েন্ট দিয়ে কোষে দেখি, হ্যাঁ এই তেইশ পয়েন্ট দিয়ে কোষে দেখি, ঠিক আছে। কোষে দেখি হচ্ছে গিয়ে পাঁচের পাঁচ দাগের তিনেরটা নেবে, হলো পাঁচ দাগের তিনেরটা নেবে, এটা স্টার, পাঁচ দাগের তিনটে স্টার কিন্তু, ঠিক আছে। সাতেরটা নেবে ভি আই আই, সাতেরটা নেবে। তারপর হচ্ছে নেবে হচ্ছে গিয়ে I x মানে নাইনেরটা, I x মানে কি নাইনেরটা, নাইনেরটা নেবে কিন্তু, ঠিক আছে, নাইনেরটা, হ্যাঁ I x নাইনেরটা হলো, বুঝা গেল? এইটা স্টার কিন্তু, তাহলে কোনটা স্টার? পাঁচের তিনেরটা আর নয়েরটা, এই দুটো কিন্তু স্টার, ঠিক আছে। তাহলে তিনশো দুই হয়ে গেল। এবার চলো তিনশো তিন পেজে, তিনশো তিন পেজে কোনটা নেবে? তিনশো তিন পেজে, তিনশো তিন পেজ, ঠিক আছে, তিনশো তিন পেজ দেখতে পাচ্ছ, তিনশো তিন পেজ। আচ্ছা তিনশো তিন পেজে কোনটা নেবে? তিনশো ছয়ের ছয় দাগের ছয় দাগ, চলো ছয় দাগ, ছয় দাগ, ছয় দাগের চারেরটা double star, I V I V double star, ঠিক আছে, চারেরটা, পাঁচেরটা ডাবল স্টার, ছয়েরটা ভিআই ডাবল স্টার, সাতেরটা ভিআইআই ডাবল স্টার, ঠিক আছে। আচ্ছা আর হচ্ছে গিয়ে সাতের যে তিনটে আছে এমনি দেখে নেবে, সাত দাগেরটা পুরো তিন রোমান করে এক দুই তিন আট, আর হচ্ছে এগারোটা মোটামুটি স্টার, ঠিক আছে। এই কটা এই পেজ থেকে করবে। এবার চলো তিনশো চার পেজে চলো, নেক্সট পেজে, নেক্সট পেজে অঙ্ক নেই, তাও আমি দেখাচ্ছি একটা সূত্র আছে, এই সূত্রগুলো দেখে নেবে, কিছু না সূত্র না দেখলে আবার আমার ভিডিওগুলো শুধু দেখবে, ঠিক আছে, ভিডিওগুলো দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ সূত্রগুলো এই কিভাবে আসলো কিচ্ছু না, সোজা একদম, ঠিক আছে, দরকার নেই এখন দেখার, যা হোক। আচ্ছা তিনশো ছয় পেজে চলো এবার, তিনশো ছয় পেজ, তিনশো চার হয়ে গেল, তিনশো পাঁচ, এই তিনশো পাঁচ হলো তিনশো ছয় পেজ। তিনশো ছয় পেজে কোনটা নেবে? একটা অঙ্ক নেবে, একটা অঙ্ক, এই উনত্রিশেরটা নেবে, উনত্রিশেরটা নেবে। আর একটু দেখে নেবে এই যে প্রয়োগ আঠাশ আর সাতাশটা দেখে নেবে, কিন্তু উনত্রিশেরটা একটু ভালো করে করবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো হচ্ছে গিয়ে এটা কত, তিনশো ছয় হয়ে গেল, হ্যাঁ তিনশো সাত পেয়ে চলো, উনত্রিশেরটা স্টার কিন্তু এটা, ঠিক আছে, তিনশো সাত পেয়ে চলো, পরে পেজ আর কি। রেড কালি কিন্তু সব কিন্তু আমার পেজ, হ্যাঁ রেড কালি তিনশো, এই যে তিনশো সত্তর, ঠিক আছে, এগুলো আমার পেজ, হ্যাঁ তোমরা কিন্তু ফলো করবে। তিনশো সাত, তিনশো সাত হচ্ছে গিয়ে কোনটা করবে? তিনশো হচ্ছে তিরিশেরটা ডাবল স্টার, তিরিশেরটা কি ডাবল স্টার, ডাবল ট্রিপল যা দেনা কোনো স্টার হলো।
নেক্সট চলো হচ্ছে তিনশো নয়, চলো তিনশো নয়, তিনশো আট, তিনশো নয়, তিনশো নয়, তিনশো নয় কোনটা? তিনশো নয় হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ আর আটত্রিশ, ঠিক আছে? এই তিনটে স্টার ফেস্টার দিলাম না, তিনশো নয়। চলো এবার তিনশো দশ, তিনশো দশ পরে পেজ, তিনশো দশ, তিনশো দশ কোনটা? উনচল্লিশ, উনচল্লিশ। আচ্ছা, তারপর চল্লিশ, চল্লিশের ডাবল স্টার, চল্লিশের ডাবল স্টার, ঠিক আছে? একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশের ডাবল স্টার হলো। আচ্ছা, নেক্সট চল হচ্ছে গিয়ে কত? তিনশো দশ হয়ে গেল, তিনশো এগারো চলো দেখি। তিনশো এগারো অনেক কটা অঙ্ক আছে কিন্তু জপে জপ না, কোষে দেখি না, কোষে দেখি, ঠিক আছে? কোষে দেখি কোন কোন অঙ্ক। একের দুইয়েরটা, একের মানে দুইয়েরটা, তা দিয়ে নাও, একের দুইয়েরটা স্টার যেগুলো বলো সেগুলো দাগ দেবে কিন্তু, তিনের তিনের দুইয়েরটা এগুলো স্টার না, তিনের দুইয়েরটা স্টার বলে দেবো কিন্তু, হ্যাঁ। তিনেরটা, তিনের, তারপর হচ্ছে কি ভি আই ছয়েরটা স্টার, ভি আই ছয়েরটা স্টার, ঠিক আছে? আচ্ছা, নেক্সট চল হচ্ছে গিয়ে ছয়েরটা স্টার, আর হচ্ছে গিয়ে ভি এরটা মোটামুটি নিয়ে নিও, ভি এরটা ভি, এই তার আগেরটা ভি এরটা অল্প। আচ্ছা, তারপর চলে হচ্ছে গিয়ে এক্স আই মানে ইলেভেন, ইলেভেন স্টার, স্টার ইলেভেনটা স্টার, ডাবল স্টার, টুয়েলভ মানে বারোটা X I I double star হলো, টুয়েলভে ডাবল স্টার। আর হচ্ছে গিয়ে এই পাঁচের সব কটাই করবে, পাঁচের এই দুটোই করে রাখবে মোটামুটি, আর ছয়ের এক নম্বরটা করে রাখবে, ঠিক আছে? এই কটা অঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে? বুঝতে পারলে? তিনশো এগারো একটু বেশি অঙ্ক হয়ে গেল এখানে। আচ্ছা, লাস্ট অ্যান্ড এই চ্যাপ্টারে ফাইনাল পেজ, সর্বশেষ পেজ হচ্ছে গিয়ে তোমার তিনশো বারো। এখান থেকে কোনটা নেবো? এখান থেকে হচ্ছে তোমার দেখো তিনশো বারো হচ্ছে তিনেরটা, রোমান অক্ষর তিনেরটা। আচ্ছা, রোমান অক্ষর তিনেরটা মানে হচ্ছে গিয়ে তোমার আগের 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 পেজ, ঠিক আছে? এই তিনেরটা কিন্তু, হ্যাঁ, এই তিনেরটা নেবে, অবশ্যই নেবে কিন্তু এই তিনেরটা, ঠিক আছে? মানে আগের কোন দিকে তিনেরটা বলো তো? আগের পেজের ছয় দাগের তিনেরটা, হ্যাঁ, ছয় দাগের তিনেরটা দেখতে পাচ্ছি, ছয় দাগ, এই ছয় দাগের, এই সরি, এই ছয় দাগ, ছয় দাগের এক দুই চলে গেছে এই পেজে, আর আগের পেজে, আর এই পেজে আসছে তোমার তিনেরটা, রোমান অক্ষর তিনেরটা, ছয় দাগের তিনেরটা, হ্যাঁ, ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? ছয় দাগের তিনেরটা। আচ্ছা, স্টার মার্ক দিয়ে দাও, ছয় দাগের তিন স্টার মার্ক কি দাও দেখে নি।
না অতটা স্টার না, স্টার না, নর্মাল। আচ্ছা পাঁচেরটা ভি, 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 এইটা কিন্তু স্টার, এটা কিন্তু স্টার ভি এরটা, ঠিক আছে, অবশ্যই স্টার। হ্যাঁ ছয় দাগের হ্যালো। আচ্ছা পেজ নাম্বার হচ্ছে তিনশো বারো। আচ্ছা নেক্সট চল হচ্ছে গিয়ে ছয়েরটা ভিআই, এটাও স্টার, ভিআইও স্টার, ভিআইও স্টার, কিন্তু ভিআইও স্টার। হ্যাঁ আচ্ছা সাত আট স্টার, সাত আট, এই সাত অলরেডি পড়ে গেছে দাগে, সাত আট স্টার, বিবশ স্টার হলো। আর কিছু বলার নেই, নয়ের সব কটাই করতে হবে, নয়ের শর্ট কোশ্চেন একটাও ছাড় নেই, সব কটাই করতে হবে, নয় দশ সবই করতে হবে, ঠিক আছে। এবার দেখো খাসিয়াত দেখো, আমার, আমার, আমার দেখো এই চ্যাপ্টার শেষ তো, এই চ্যাপ্টার শেষেই কিন্তু আমার এই, এই যে আনসার শিটটা রয়েছে কিন্তু এই পেজে, দেখেছো? এ হচ্ছে আমার পিডিএফ, আমি তৈরি করেছি পিডিএফটা। সুতরাং দেরি না করে পিডিএফটা অবশ্যই অবশ্যই পারচেস করে হলো মাত্র এগারো টাকার বিনিময়ে, ঠিক আছে। আর নাম্বার, নাম্বার তো নিচে রয়েছে, এই নাম্বারে এই নাম্বারে ফোন করে সবকিছু নিয়ে পারচেস করে নাও, ঠিক আছে। মাত্র এগারো টাকার বিনিময়ে পিডিএফটা পেয়ে যাবে। হলো কি কি পিডিএফটা কি কি থাকবে বলে দিয়েছি আগে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।